হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল ঈদের তৃতীয় দিনের ব্লগ, সেটাই এখন শেয়ার করছি। ঈদের দিন যেহেতু দুপুরের পরেই আমরা আম্মুর বাসায় চলে যাই, সেখানে সবার সাথে আনন্দ করি, খাওয়া দাওয়া করি। এরপর ঈদের সেকেন্ড বা থার্ড ডেতে আমার বাসায় সবাই আসে, তো সেই জন্যই আজকে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি, নিচ্ছি না, রান্নাবান্না করছি। এক পাশে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি আর অন্য পাশে চিকেনটা ভেজে নিচ্ছি। এটা রোস্টের জন্য ভেজে নিচ্ছি, যদিও একটু হালকা করে ভাজতে চেয়েছিলাম, তারপর একটু ডিপ ফ্রাই হয়ে গেছে। তো এখন আমি কিছু চিংড়ি মাছ ভেজে নেব। এখানে আমি অল্প কিছু চিংড়ি মাছ ভেজে নিয়েছি আর কিছুটা চিংড়ি মাছ আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটা এখন একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করে নেব। তো চিংড়ি মাছটা কিন্তু আমার ভুনা করা হয়ে গেছে। আর এখন রোস্টের জন্য আমি গ্রেভিটা রেডি করে নিচ্ছি। এখন শুধু ভাজা চিকেনগুলো দিয়ে দিব। আর রোস্টটা আমার রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু মিল্ক পাউডার আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো সবার আগে আমি কিন্তু চিংড়ি মাছটাই রান্না করেছিলাম। আর এখন সব শেষে আমি পোলাওটা রান্না করছি। চালটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব এখন। তো আমার রান্না হয়ে গেছে আর টেবিলটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। আম্মু আর বোনেরাও চলে এসেছে। তো সব কিছু রেডি আছে, তবে খাওয়ার আগে একটু ওভেনে গরম করে দেবো সব কিছু। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, সব কিছু ওয়াশ করা হয়ে গেছে। এখন আমি টেবিলটা একটু মুছে নিচ্ছি। আর সন্ধ্যার আগে আমি ওদেরকে একটু পুডিং দিয়েছিলাম, ওরা কেউই ডেজার্ট আইটেম খেতে চাচ্ছিল না। এরপর আমি বলছিলাম এখান থেকে একটু ট্রাই করে দেখ কেমন হয়েছে, সেটাই ওরা একটু ট্রাই করে দেখছিল কেমন হয়েছে খেতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, যদি ভালো লাগে আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন।